স্বাগত জানাই সবাইকে নতুন আরেকটা ব্লগে। আমি অনিন্দিতা চলে এসেছি জীবনের আরও একটা দিন নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আমাদের এখানে এখন শুক্রবার বেলা প্রায় নটা। ছোট্ট করে একটা মর্নিং ওয়াক সেরে এসে প্রথমেই জলখাবারটা বানাতে বসেছি, এরপরে কিন্তু রান্নাবান্না শুরু করব। আজকে তুহিনকে দিলাম ডিম পাউরুটি, আর তার সঙ্গে রেগুলার যে ফলগুলো বাড়িতে থাকে তার মধ্যে যে কোনো একটা ফল ওকে কেটে দিই। যদিও আমি কিন্তু সেই ছাপোষা একজন হাউসওয়াইফই, কিন্তু তবুও জানেন তো আমার কাছে ছুটির দিনগুলো যেন একটু স্পেশাল মনে হয়, কারণ প্রত্যেকটা দিনই সেই গড়পড়তা একই রকম কাটে। তাই ছুটির দিন মানেই শুক্রবার দিনটা এলেই মনে হয় যে একটু স্পেশাল কিছু রান্না করি। আর বাড়ির সবার যেটা এক কথায় পছন্দ সেটা হচ্ছে যে কোনো চিকেনের প্রিপারেশনের সঙ্গে একটু পনির বা স্পেশালি একটু সাম্বার ডাল যদি বানাই। তাই আজকে ভাবলাম যে চিকেন টিকেন এই বেলায় আর বানাবো না, এখন শুধুমাত্র শাহি পনির বানাচ্ছি আর তার সঙ্গে একটু সাম্বার ডালও বানাবো। যদিও আমার সাম্বার ডাল কিন্তু তেঁতুল ছাড়াই হবে। এখানে তো শনি রবি দুটো দিনই অফিস আর স্কুল সবই ছুটি থাকে। যদিও দেশে থাকতে সেই একটা দিন মানে রোববারটাই ছুটি পেতে অভ্যস্ত ছিলাম, তাই বলতে গেলে এই শুক্রবার বিকেলটা এলেই জানেন তো মনটা বেশ ফুরফুরে হয়ে যায়। এমন নয় যে প্রত্যেক দিন একই রকম একঘেয়ে কাটে, প্রত্যেক দিনই কিছু না কিছু নতুন বাড়িতে করতেই থাকি। হয় আমার নিজের হাতের বিভিন্ন ধরনের কাজ বা এখন তো গার্ডেনিংয়ে আমাকে পেয়েছে, কিন্তু তবুও স্পেশালি শুক্রবার দিনটা এলে যেন ভীষণ একটা স্বস্তি লাগে। একে তো ওই বাচ্চাদের সকালবেলায় উঠে ঠেলে গুজে স্কুলে পাঠানো থাকে না, আর তার সঙ্গে ওদেরও যেন মনে হয় যে অনেকটা ফ্রি টাইম ওরা একসঙ্গে যেন হাতে পায়। সামনে শুক্রবারটা আবার এখানে একটা লং উইকেন্ড রয়েছে। এখানে ফ্রাইডেতে গুড ফ্রাইডে আর তার সঙ্গে সোমবারটা তো ইস্টার মানডে, মানে ইস্টার এখানে সেলিব্রেট হবে, তাই বাচ্চাদের বেশ একটা চার দিনের ছুটি পাওয়া যাবে। তো ভাবছি যে দেখি বাচ্চাদেরকে কোনো রকম যদি অ্যাক্টিভিটিতে নামাতে পারি, কিন্তু এ মুশকিল হয়েছে যে রনও ওই স্কুল ছাড়া যদি বাড়িতে থাকে সে কিছুতেই কিন্তু চুপ বসে থাকার মতন ছেলে নয়, ওকে কিছু না কিছু একটা নিয়ে ব্যস্ত থাকতেই হবে। তাই আগের ব্লগে আপনাদেরকে বলেছিলাম যে যেহেতু এই কদিন একটু বাইরে ঠান্ডায় পড়েছিল, বাইরে বেরোতে পারেনি, তাই বাবাকে অনেক আবদার করে একটা লেগো আনতে বলেছে। যদিও সে কিন্তু তার জমানো টাকার থেকে, মানে জমানো ওই বলতে পারেন কয়েন থেকে আমাদেরকে বেশ কিছুটা টাকা <laughs> দিয়েছে, সেটা দিয়ে লেগো আনতে বলেছে। আর অলরেডি কিন্তু ওর বাবা ওই অ্যামাজন প্রাইমে লেগোটা আনিয়েও ফেলেছে, কিন্তু দেখি আজকে
I'm doing chores.
You're doing chores?
রনকে একটু কাজ করানোর পরে তারপরে সেই লেগোটা দেবো আমি।
কি চাস তোর জন্য?
And my toy.
হ্যাঁ, ওটা মুছে দিচ্ছিস বলে তোকে টয় দিতে হবে?
A toy. Yes. Because I'm doing a chore and you can Money.
Okay
Money for goose.
Okay,
Silly goose.
Silly goose. K silly goose?
Oh!
তোর ওটা হয়ে গেল? এ এ তুই ভালো করে কাজ করছিস না, ভালো করে কাজ না করলে টাকা পাবি না। যা,
My phonics friends. Phonics friends.
কি আছে ওতে? বুকগুলোকে বুকের জায়গায়, ও তো শেপসগুলো আছে, যা বুকগুলোকে বুকের জায়গায় রাখতে হবে। Cleaning means not only clean, you have to clean the mess also, right? ওইখানে বুক যায়? ও ওটা স্কুলের বুক তো, হ্যাঁ রেখে দাও, রেখে দাও, ব্যাকপ্যাকে রেখে দাও, যাও যাও যাও।
But how do I do all this stuff? Can't do all.
তোর এটা ক্লিন করা হয়ে গেল? ওইটা ক্লিন করা হয়ে গেল? ওইটা কোথায়?
Uh,
আমি দেখছি এখনো নোংরা আছে, যা।
what do you mean?
Hmm, that round, yeah that round one, yeah. হ্যাঁ ব্যাস ব্যাস, spray spray little and then wipe it off good. অমনি করে তাহলে no no money for your chores, you have to do it properly. আরে ওইখান থেকে আবার ওখানে চলে গেলি যে। Spray a little Rayan, okay?
একদিকে পরিষ্কার করছে আর আর একদিকে কেমন ছড়াচ্ছে দেখুন। এখন গেছে আবার বাবার রুমে পরিষ্কার করতে। ও কিন্তু এখনও জানে না যে অলরেডি ওর লেগোটা বাড়িতে চলে এসছে। এই কাজগুলো সব কমপ্লিট হোক, তারপর ওকে লেগোটা বার করে দেবো।
মোছে না, No no no, ওর জন্য ইয়ে রয়েছে, ডাস্টার রয়েছে বাবা, ডাস্টার দিয়ে করবে, ওটাতে বোর্ড করে না।
Why?
This is only for glass, okay? Glass and the, oh careful বেটা।
Wait, wait. I need to do one more part, Mama.
করো করো।
Look, I have to put this on this. Look at it in the back.
হুম, নিচে রেখে করতে হয় সবসময় বাবা, অমনি করে না। হ্যাঁ ওটা রাখো।
Then it might break.
কোথায় তুমি আগে দেখো ওরা কোথায় বসাচ্ছে রনো, ছবিটা আগে ভালো করে দেখো। Where are they sitting বেটা? No, down part, on the back of the truck, not on the head of the truck, right? No no beta, look at, look beta, look, the whole picture is like that, right?
Yes. But you said the back. You're not reach to the front.
Look here.
You can look here.
Yeah, look here. Where is that beta? Where is that? On the head of the truck or on the back of the truck?
It's on the back. It's
Yeah, so put on the back, not on the head. No, no container can stay on the head of the truck, right?
look at this.
On the back. Which one is back? বলতো ট্রাকের ব্যাক কোনটা? Yes.
This.
হ্যাঁ ভালো করে কোন দিকে আছে দেখ, ভালো করে তাকা, এ দেখ এ দেখ। This door should be in front. This black door should be in front.
Door should be here. So it should be here.
Hmm, এক সময় জানেন তো এই ছেলেকে নিয়েই কিন্তু খুব চিন্তায় ছিলাম যে ওর দ্বারা এত সূক্ষ্ম কাজ হবে কি না বুঝতে পারতাম না তখন। কিন্তু যে কোনো জিনিসই কিন্তু বলতে গেলে সময় লাগে, বয়স হলে বাচ্চারা সবই শিখে যায়, তার জন্য আলাদা করে তাদেরকে কিছু শেখাতে হয় না। এগুলো বলতে পারেন ওই প্রকৃতি এদেরকে শিখিয়ে দেয় সমস্ত কিছু। যে ছেলে এতদিন পর্যন্ত বড় ব্লকসগুলো হয়তো ঠিকঠাক করে করতে পারতো না, আস্তে আস্তে এক একটা করে বছর পেরোনোর সাথে সাথে এত সূক্ষ্ম ছোট ছোট পিসের লেগোগুলোকে জুড়ে জুড়ে একবার দেখুন কি সুন্দর এই বার্গার ট্রাকটা বানালো। এই বার্গার ট্রাকটা ও লাস্ট ক্রিসমাসে দেখে রেখেছিল, আর তখন ওর খুব ইচ্ছা ছিল যে এটাকে যেন ওকে কিনে দেওয়া হয়। সেই সময় যদি ওকে একটা অন্য কিনে দেওয়া হয়েছিল, কিন্তু দেখুন কি সুন্দর। ওই লেগোল্যান্ড থেকে ঘুরে আসার পর এখন ওর খুব ইচ্ছা হয়েছে, সবসময় বলে যে মা আমাদের হাউসটা কি একটা লেগো দিয়ে তৈরি হতে পারে? ওকে বলেছি যে বড় হ, তারপরে না হয় তুই তোর নিজের রুমটা একদম একটা লেগো দিয়ে তৈরি করে নিবি, সেই রুমেই তুই থাকবি। আর সত্যি এত ছোট ছোট জিনিসগুলো আমারই নিজের দেখে এত সুন্দর লাগছে, দরজাও ওপেন হচ্ছে, তার সঙ্গে আবার দুজন ছেলে মেয়েকেও দেওয়া হয়েছে, একজন ট্রাকটা চালাবে আর একজন সার্ভ করবে। এত ছোট ছোট জিনিসপত্র দেখে কার না ভালো লাগে বলুন। ওয়েদার ভালো হওয়ার সঙ্গে সঙ্গে এখানে আবার সকাল সন্ধে দুবেলাতেই হাঁটা শুরু হয়েছে, তাই বিকেলটা আবার একটু বন্ধুর সঙ্গে হেঁটে এলাম। আর ছেলে আমার জন্য কিন্তু এখনও ওয়েট করে যাচ্ছে।
Helicopter there.
Yeah.
You just saw.
Aryan, the helicopter.
And what Didi is doing? Still sleeping?
Yes.
Really, really woke up a little bit. Then what the helicopter is doing, beta?
Flying.
Oh, what is helping whom?
I don't know.
I told you, right? Helicopter rescue the people, take them to the hospital, right?
They are ambulance helicopter.
They call air ambulance. What ambulance, beta?
Air ambulance.
Air ambulance.
বলছিল আমার সঙ্গে হাঁটতে যাবে।
কে
এ আমি বললাম যে পারবি না বাবা, অনেকটা দূরে, অর্ধেক রাস্তায় গিয়ে আবার ফেরত আসতে চাইবে।
হাঁপিয়ে যাবে।
আমি বলছি, যা বাবার সাথে ওখানে থাকবে।
আচ্ছা ছিল তো, তাদেরকে বসলো।
চ।
এই মাছটা ফেললাম না, মাছ থাকলাম শুনেছি আজকে ফেললো না, কালকে ফেলবো।
ওকে, হ্যাঁ না না সকালে ফেলবো, রাতে আর কেন ফেলবো, চলো চলো ভেতরে যাওয়া যাক।
হ্যাঁ, ডাউন হয়ে
এদেশে জানেন তো অনেকগুলো ভালো প্রথার মধ্যে একটা প্রথা চালু আছে যে এখানে ছেলে মেয়েদের বাড়ির ছোট ছোট কাজের দায়িত্ব দেওয়া হয়, আর সেই কাজগুলো যদি ওরা ঠিকঠাক করে করে তাহলে ওই বলতে পারেন একটা ছোট্ট মতন টাকা ওরা নিজেদের হাতে পায়। তো এই জিনিসটা আমরাও ভাবছি যে রণ রিনির সাথে এবার থেকে শুরু করব, যদিও ইতিমধ্যে শুরু করা হয়ে গেছে। রিনিকে যেমন দায়িত্ব দেওয়া হয়েছে যে ও প্রত্যেক দিন আমাকে হেল্প করবে একটু খাবার টাবার গরম করে সার্ভ করার জন্য, আর তার সঙ্গে ও নিজের রুমটাকে পরিষ্কার রাখবে সবসময়, আর তার সঙ্গে ভাইকে মাঝে মধ্যে ও নানান রকম অ্যাক্টিভিটি করতে হেল্প করবে। এই প্রত্যেকটা কাজ করতে পারলে ওর কিন্তু কিছু টাকা পাবে।
বসো সোফায় গিয়ে বসো, আমি আসছি।
আর তার সঙ্গে রণও কিন্তু যেহেতু মোছামুছির কাজটা খুব ভালো করে, তাই ওকে দায়িত্ব দেওয়া হয়েছে মোছামুছির জন্য। ও যদি ওটাতে আমাকে হেল্প করে তাহলে ও কিছু টাকা পাবে, আর যে টাকাটা সপ্তাহে একবার জমবে সেই টাকাটা দিয়ে ওদেরকে উইকেন্ডে ছোট মতন কিছু একটা গিফট কিনে দেওয়া হবে।
মায়ের তুই বই পড় যা, ঘুমাতে ঘুমাতে বই পড় যা।
কিছু না, ভিডিওর জন্য কন্টেন্ট জোগাড়।
জীবনে এর থেকে বেশি আনন্দ কিছু হয় না। মা চুল আঁচড়ে দিচ্ছে মাথায় তেল দিয়ে, তেল দেবো দিদি?
তেল লাগবে রিনি?
লাগবে তুমি বলো, আমি শুনতে যাই না কি লাগবে।
না থাক, কালকে
মানে কেউ যদি আমাদেরকে চুলটাকে করে দেয় রোজ রোজ করবো। হ্যাঁ
আমি আমার মায়েরও করে দিতাম জানিস তুই, এইটা মনে হয় আমার ছিল, আমি মায়েরও চুল বেঁধে দিতাম।
জানিস না তো, আগামী দেখবা you are you are only getting this benefit another six more years, that's all, five six years. After that you will be in college.
না না, এই চুলটা প্রত্যেকদিন বাঁধার পরে সত্যিকার ও চুলের আগে কিরকম জটা থাকতো,
হ্যাঁ আগে মা কত বাজে যেত, এখন চুল কত নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে।
কত কন্ট্রোলে চলে এসেছে চুলটা এখন।
Good job, good job. রেহানটা বই কি পড়তে গেল দিদি?
এ সে ওটা ওকে কারণটা বুঝিয়েছিলাম যে দেখ রিনি, চুল খোলা রাখা মানেই হচ্ছে ধুলো ঢোকা, আর ধুলো ঢোকা মানেই হচ্ছে জট হওয়া।
তুই জলটা খেয়ে দিদি?
না, আমি জল একবার নিয়ে ওষুধ খাবো।
ঠিক আছে, আমি গাড়ি থেকে নেবো। হ্যাঁ।
অবশ্য শুধু রিনি রণ বলেই নয়, ও কিন্তু রিনি ইতিমধ্যেই জেনেছে যে ওর অনেক বান্ধবী কিন্তু এরকমভাবেই কিন্তু ওদের নিজেদের যে পকেটমানি সেটা আর্ন করে। তাই ওকেও বলা হয়েছে যে হ্যাঁ, তুইও নিজের কাজগুলো বা যে কটা কাজ আমরা বলছি সেই কটাকে কর, তাহলে যে পকেট মানিটুকু আর্ন করবি সেটা শুধু তোরই হবে। যদিও কিন্তু ওদের পকেটমানি দিয়ে ওরা যতই জিনিস কিনুক না কেন, সে পকেটমানি কিন্তু কোনোদিনও ওদের শেষ হয় না। রিনি আজ পর্যন্ত টোয়েন্টি ডলার যে জমিয়েছে, সেই টোয়েন্টি ডলার দিয়ে ও কত কিছু কিনছে, তবুও যখন হিসেব চাওয়া হয় ও কিন্তু সেই বলে যে ও বাবার কাছে নাকি টোয়েন্টি ডলারটা এখনও রয়ে গেছে। মানে বাবার কাছে অফুরন্ত ভান্ডার রয়েছে আর কি, যেখান থেকে টোয়েন্টি ডলার খরচ করার পরেও কোনোদিনও টোয়েন্টি ডলার শেষ হয় না। তো যাই হোক, আপাতত ব্লগটাকে তাহলে এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অন্যদের সঙ্গে শেয়ার করে দেবেন। আবার আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন।
রেডি নিয়ে আর পুরোটা হয়নি। এটা টাইট থাকে তো রিনি, খুলে যায় না তো চুলটা?
না তো।
ঠিক আছে, দেখি আরাম লাগছে না রিনি?
হুম।
তাকা আমার দিকে তাকা, ক্লিন লাগছে না, চলে যা।